এই হাত ফকির মারে, এই হাত ভেঙে দাও। যেই হাত বাউল মারে, সেই হাত ভেঙে দাও। যেই হাত বাউল মারে, সেই হাত ভেঙে দাও। ফকিরের বাংলায়, নজরুলের বাংলায়, বাবা পাগলের বাংলায়, অলিয়া উলিয়ার বাংলায়।
মেঘমল্লার বসু তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাম সংগঠন ছাত্র ইউনিয়নের বর্তমান সভাপতি। তিনি দুই হাজার পনেরো ষোলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের একজন ছাত্র। তিনি গত দশ বছরেও তার স্নাতক ডিগ্রিটি সম্পূর্ণ করতে পারেননি। এ নিয়ে তার বিরুদ্ধে রয়েছে বহু আলোচনা সমালোচনা। আজকে আমরা কথা বলবো এই মেঘমল্লার বসু বাংলাদেশের বিভিন্ন ইস্যু নিয়ে সবসময় কথা বলেন এবং মাঝে মধ্যে তিনি নীরব থাকেন। যে বিষয়গুলো তার বিরুদ্ধে যায় কিংবা তার মতের বিরুদ্ধে যায়, যে বিষয়গুলা তার পক্ষে যায় সেগুলি নিয়ে তিনি নীরব থাকেন। যে বিষয়গুলা তার মতের বিরুদ্ধে যায় বা তার দলের বিরুদ্ধে যায় সেই বিষয়গুলো নিয়ে তিনি মাঝে মধ্যে হুঙ্কার দেন, প্রতিবাদ করেন তার সহযোগী পার্টিদের নিয়ে। তো এই মেঘমল্লার বসু কি প্রথম অবস্থায় দেখেন নাই যে বাউল শিল্পী আবুল সরকার তিনি কি ধরনের একটা বক্তব্য দিয়েছেন, কি একটা উদ্ধত্তপূর্ণ বক্তব্য দিয়েছেন যে তার বাউল গানের যে আসরটি ছিল সে আসরে। তো বাউল সরকার কি তিনি জানেন না ইসলাম ধর্ম একটি সর্বশ্রেষ্ঠ ধর্ম? ইসলাম ধর্মকে কটূক্তি করার আগে জেনে বুঝে কটূক্তি করা দরকার। এদেশের একানব্বই শতাংশের উপরে মুসলমানের বসবাস, যেখানে এদেশের এখনো শত শত লক্ষ লক্ষ মানুষ মুসলমান ধর্মকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়। তো মৌলবাদ কারা? মৌলবাদ হচ্ছে এদেশের যারা ইসলামকে মনে প্রাণে বিশ্বাস করে, ধারণ করে, লালন করে, তারাই হচ্ছে মৌলবাদ। তো এদেশে মৌলবাদের টাই নাই মানে, মৌলবাদের টাই নাই মানে আপনি কি? আপনি কি মৌলবাদের টাই নাই মানে? মৌলবাদ হচ্ছে সকল মুসলমান মৌলবাদ, যারা ইসলামকে মনে প্রাণে বিশ্বাস করে, ধারণ করে, লালন করে, তারাই হচ্ছে মৌলবাদ। তো মৌলবাদের টাই নাই। এর পরিপ্রেক্ষিতে যদি এদেশের তৌহিদি জনতা এবং ইসলামপন্থী মানুষ রাস্তায় নেমে আসে তাহলে আপনাদের অবস্থাটা কি হবে আপনারা একবার ভেবে দেখেছেন? এখন যদি আপনাদের মিছিলের পরিপ্রেক্ষিতে তৌহিদি জনতা এবং সাধারণ মুসলমান সেখানে মিছিল ধরে স্লোগান দেয়, উত্তাল করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা সহ সারা বাংলাদেশ, তাহলে আপনাদের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে? তো আপনি কি দেখেন নাই যে আবুল সরকার তিনি তার একটি অনুষ্ঠানে ইসলাম ধর্মকে এবং মহান আল্লাহ তাআলাকে নিয়ে কি ধরনের উদ্ধত্তপূর্ণ বক্তব্য দিয়েছেন? আপনার সামনে কি সেই ভিডিওটি যায় নাই? আপনি কি সেই ভিডিওটি দেখেন নাই? তো এই আবুল সরকারকে কি প্রশাসন এমনিতে গ্রেপ্তার করেছে? তো এই আবুল সরকার তো এই ধরনের বক্তব্য দেওয়ার কারণে প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে। সেখানে তো কোনো সাধারণ তৌহিদি জনতা বা মুসলমান গিয়ে সেই অনুষ্ঠানে এই আবুল হোসেন সরকারের উপরে আঘাত আনে নাই, সে আবুল সরকারকে মারার জন্য প্রস্তুতি নিয়ে সেখানে উপস্থিত থাকে নাই। তিনি এই ধরনের বক্তব্য দেওয়ার কারণেই তো সেখানে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে এবং প্রশাসনের সহায়তার মাধ্যমে মানিকগঞ্জের তৌহিদি জনতা প্রশাসনের কাছে অভিযোগ করেছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে সেখানকার স্থানীয় প্রশাসন সে আবুল সরকারকে গ্রেপ্তার করেছেন এবং সে আবুল সরকার গ্রেপ্তার করার পরও এই আবুল সরকার এত জঘন্য মিথ্যাচার এবং দৃষ্ট উদ্ধত্তপূর্ণ বক্তব্য দেওয়ার কারণে হচ্ছে আবার আবুল সরকারের সমর্থকরা, আবুল আবুল সরকারের অনুসারীরা তাকে প্রশাসন যাতে ছেড়ে দেয় সেটার জন্য আবার মানববন্ধন করেছে। তাহলে বুঝতে পারছেন তাদের পিছনে কে আছে। তাদের পিছনে অবশ্যই এরকম কোনো শক্তি আছে, যে শক্তি এদেশে ইসলাম টিকে থাকুক, ইসলামের আদর্শের ব্যক্তি ক্ষমতায় আসুক, ইসলামের ভাবাদর্শের ব্যক্তি বাংলাদেশের আইন প্রশাসন সকল দিক দিয়ে ক্ষমতায় আসুক, সেটা তারা চায় না। তো এই মেঘমল্লার বসুরা কখনো এদেশের ভালো চায় না, বরঞ্চ এদেশে যাতে অবাধ স্বাধীনতার নামে যা ইচ্ছা তাই করা যায়, যেটা ইচ্ছা সেটা বলা যায়, সেটাই তারা চায়, সেটাই তারা করতে চায়।